আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম নতুন ডিজাইনের একটি জামা কাটিং এবং সেলাই করে দেখাবো। দেখেন এখানে যে জামাটি দেখতে পাচ্ছেন, এই জামাটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো 4 থেকে 5 বছর মেয়েদের জন্য। এই জামাটা তৈরি করার জন্য আমাদের এখানে 2.25 গজ পরিমাণ কাপড় নিতে হবে। কাপড়ের এক মাথা থেকে আমরা 14 ইঞ্চি পরিমাণ কেটে নিব। দেখেন 14 ইঞ্চি পরিমাণ কেটে নেওয়ার পর এরকম আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে, অর্থাৎ আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। নেওয়ার পর দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে লম্বা করে দিব। দেখেন আমি মেশিনে চলে আসলাম। আসার পর একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে আমি লম্বা করে নিতেছি। তারপরে আমাদের এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। তারপরে যে কোনো এক পাশ থেকে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমরা একটি মেশিনের সুই দিয়ে দিব, তাহলে আমাদের এই কুচিগুলো অ্যাকুরেট থাকবে, ছোট বড় হবে না। দেখেন আমি কিন্তু কুচিগুলো দিয়ে দিতেছি, আপনারা কুচিগুলো দিয়ে দিবেন। এই জামাটা আমি তৈরি করব 4 থেকে 5 বছর মেয়েদের জন্য, 2 গজ 4 গিরা কাপড় দিয়ে। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমরা কুচি দিয়ে দিয়েছি, আপনারা এই নিয়মে কুচি দিয়ে দিবেন। এরপরে আমাদের আরো একটা পার্ট নিতে হবে। দেখেন আমি এটা কেটে সমান করে নিতেছি। এখান থেকে দেখেন আমরা 5.5 ইঞ্চি পর পর একটা দাগ দিয়ে দিব। তো এখানে দেখেন আমাদের তিনটা পার্ট নিতে হবে। দেখেন আমরা তিনটা পার্ট এখান থেকে নিয়ে নিলাম। এবার একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে আমরা লম্বা করে নিব। দেখেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে এই কাজটা যে কোনো সাইজের জন্য আপনি তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি একটার সাথে একটা জোড়া দিয়া এটাকে লম্বা করে নিতেছি। আপনারা লম্বা করে নেওয়ার পর যে কোনো এক সাইডে ছোট ছোট করে কুচি দিবেন। দেখেন আমি ছোট ছোট করে কুচি দিতেছি একটি মেশিনের সুই দিয়ে। যদি আপনারা হাত দিয়ে কুচি দেন তাহলে দেখা যাবে যে কুচিগুলো বড় ছোট হবে বা এক জায়গায় কাপড় ঘুষায় থাকবে। এই জন্য আমি বলবো একটি মেশিন সুই দিয়ে আপনারা কুচি দিবেন, তাহলে এই কুচিগুলোর মাপ অ্যাকুরেট হবে, ছোট বড় হবে না। দেখেন আমরা কুচি দিয়ে দিয়েছি। এবার উপরের পাটের সাথে আমাদের এই নিচের পাটটা বসায় নিতে হবে। দেখেন আমরা উপরের পাটের সাথে এই ছোট পাটটা এখানে বসাই দিয়ে একটা সেলাই করে দিব। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। দেখেন আমি একটা সেলাই করে দিলাম, আপনারাও একই নিয়মে সেলাইটা করে দিবেন। আর হ্যাঁ, এই জামাটা তৈরি করার জন্য অবশ্যই আমার ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখতে হবে। দেখেন আমি এখানে একটা চাপ সেলাই বসায় দিলাম, আপনারা অবশ্যই চাপ সেলাইটা করে দিবেন। আপনি আমার এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবে ডাউনলোড করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার আইডিতে বা পেজে শেয়ার দিয়ে রাখবেন। দেখেন আমরা একটা কাপড় নিলাম, কাপড়টা নেওয়ার পর ডাবল বাজে ভাঁজ করে এখান থেকে আমরা 10.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এবার দেখেন আমরা এটার পাশের দিকে 4.5 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা এভাবে টেনে দিব।
এবার দেখেন আমরা এটা পাশের দিকে 8 ইঞ্চি পরিমাণ রাখবো, নিচে রাখবো 7 ইঞ্চি পরিমাণ। এরপর উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। তারপরে আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। আমরা একসাথে উপরের দুইটা পার্ট কাটিং করব, আপনারা অবশ্যই একসাথে দুইটা পার্ট কাটিং করে নেবেন। এরপর দেখেন আমাদের এখান থেকে পাশের দিকে 2 ইঞ্চি পরিমাণ, লম্বা 3 ইঞ্চি পরিমাণ, এটা হচ্ছে গলার দাগ। আপনারা এইভাবে গলার দাগটা দিয়ে দিবেন। আমি এখানে গোল গলা দিতেছি, পিছনে আপনারা যে কোনো গলা দিতে পারেন। দেখেন আমি পিছনের জন্য গোল গলা কাটিং করে নিলাম, সামনের গলা কাটিং করব। পাশের দিকে দিব 2 ইঞ্চি পরিমাণ, লম্বা দিব 3.5 ইঞ্চি পরিমাণ। দাগটা দেওয়ার পর এটা ভি গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে নিব। দেখেন আমরা ভি গলা কাটিং করে এখান থেকে কেটে রাউন্ড করে দিব। দেখেন আমরা এখান থেকে কেটে রাউন্ড করে দিয়েছি। আমরা মেশিনে চলে আসলাম। প্রথমে আমরা পেছনের গলাটা তৈরি করব। পেছনের গলাটা তৈরি করার জন্য একটা কাপড়ের উপর আমাদের এটা বসাই দিয়ে আমরা গলার পাশে সুন্দর করে একটি সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পর ভিতরের কাপড়টা আমাদের এখান থেকে এইভাবে কেটে কেটে দিতে হবে। তারপরে দেখেন আমাদের এই পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। উল্টো দিকে এসে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। তারপরে দেখেন এখানে আমাদের এই কাপড়টাকে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। তো পেছনের গলাটা আমাদের কমপ্লিট। এবার আমরা সামনের গলাটা তৈরি করে দেখাবো। দেখেন আমরা সামনের গলাটা তৈরি করার জন্য 1.25 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়ে এটার উপরে আমাদের কাপড়টা বসাই দিতে হবে। বসাই দিয়ে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার আমাদের এখানে চাপ সেলাই বসাই দিতে হবে পট্টির কাপড়ের উপরে। দেখেন আমরা পট্টির কাপড়ের উপরে চাপ সেলাইটা বসাই দিলাম। তারপরে দেখেন একেবারে কানি দিয়ে আমাদের একটা চাপ সেলাই বসাতে হবে, সেটা আপনাদেরকে একটু পরে দেখাই। তো তার আগে আমাদের এই পাশেরটাও একই সিস্টেমে সেলাই করে নিতে হবে। প্রথমে আমরা যে পাটটা লাগাই নিয়েছি ওটার মতো হুবহুব এই পাটটা লাগাই নেবেন। এরপর দেখেন এই পট্টির কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে দিবেন। এখান থেকে ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবার উল্টো দিকে এসে কাপড়টাকে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন। তারপর দেখেন এই কাপড়টা এইভাবে একটা ভাঁজ করে বাঁ দিক থেকে হাফ ইঞ্চি দূর দিয়ে একটা সেলাই করে দিবেন। আমি আপনাদেরকে একদম সঠিকভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখাইলে আপনার কাজগুলা শিখতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখেন আমরা এটার কানি দিয়েও একটি চাপ সেলাই বসায় দিব। এই জামাটা আমি 4 থেকে 5 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি অবশ্যই আপনার কমেন্ট পেলে রিপ্লাই দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। তো এখানে দেখেন একটু ভালো করে যদি খেয়াল করেন, আমাদের এখানে একটা কাপড় নিয়ে এটা এইভাবে রাউন্ড করে কাটিং করে দিতে হবে। তারপরে ভাও দিকে বসাই দিতে হবে। এখানে কাপড়ের মাথাটা ভাঁজ দিয়ে এখান থেকে একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি। এবারে ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিবেন। তারপরে এখানে একটা চাপ সেলাই বসাই দিবেন। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার এখানে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে 1.25 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে।
তারপরে এই কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিব। ভাঁজ দিয়ে আমাদের এবার ভাও দিক থেকে আরেকটা সেলাই করে দিব। দেখেন আমাদের গলা কমপ্লিট। এবার দেখেন একটার উপরে একটা বসাই দিয়ে একেবারে কানে দিয়ে একটি সেলাই করে দিব। এই জামার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা 1 বছর থেকে 15 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে। দেখেন আমরা সামনের গলা এবং পেছনের গলা তৈরি করে নিয়েছি। এবার পেছনের গলার উপরে আমাদের সামনের গলাটা এইভাবে বসাই দিতে হবে। বসাই দেওয়ার পর আমাদের দেখেন একটু ভালো করে যদি ভিডিওর দিকে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমাদের গলার পট্টিটা এইভাবে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। আমাদের প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করতে হবে। আপনাদের দেখানোর জন্য আমি একটা সেলাই করে দিলাম। দেখেন আমরা পেছনের দিকে গলাটা এইভাবে ভাঁজ করে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এবার আমাদের এখান থেকে একটা কাপড় নিতে হবে। দেখেন কাপড়টার মাপ দিব 5 ইঞ্চি পরিমাণ। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। এবার দেখেন উপর থেকে নিচের দিকে 2 ইঞ্চি একটা দাগ দিয়ে এখান থেকে আমরা রাউন্ড করে দিব। দেখেন আমরা রাউন্ড করে দিয়েছি। আমাদের একসাথে দুইটা হাতা কাটিং করে নিলাম। তারপর দেখেন হাতার মাথা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিতে হবে। একই নিয়মে দোনোটা হাতায় চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়া হয়ে গেছে। আমাদের একটা রাবার নিতে হবে। দেখেন রাবারটা আমরা এইভাবে টেনে লাগাইয়ে দিব। এই জামাটা একদম নতুন নিয়মে দেখানোর চেষ্টা করতেছি, একদম সহজভাবে। দেখেন আমরা দোনোটা হাতায় দুইটা রাবার লাগাই নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে রাবারটা লাগাই নেবেন। তারপরে দেখেন হাতাটা আমি জয়েন করে দিতেছি। জয়েন করার সময় হাতার সমান মাঝখানে আমাদের 5টা কুচি দিতে হবে। দেখেন আমি 5টা কুচি দিয়ে দিলাম, আপনারা অবশ্যই 5টা কুচি দিয়ে দিবেন। দেখেন আমরা কুচি দিয়ে দিয়েছি। তো অবশ্যই আমাদের প্রত্যেকটা জোড়া ডাবল সেলাই করতে হবে, এই জন্য এখানে আমি ডাবল সেলাই করতেছি। আপনারা অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। দেখেন আমরা একই নিয়মে দোনো পাশের হাতাটা লাগাই নিব। এই জামাটা এক আপু অর্ডার করেছিল সন্দ্বীপ থেকে, তো আশা করি জামাটা তৈরি করে আপুর ঠিকানা মতো পাঠিয়ে দিব। আপনারা যদি আমার কাছ থেকে জামা অর্ডার করতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্ট পেলে সাথে সাথে আপনাকে রিপ্লাই দিব। অথবা যদি জামা অর্ডার করতে চান আমার ইনবক্সে দেওয়া নাম্বারে আছে, যোগাযোগ করতে পারেন। দেখেন আমি দোনো পাশের সাইড এখান থেকে সেলাই করে দিতেছি। আমি আমার মাপ অনুযায়ী সেলাই করব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে দিবেন। দেখেন আমি আমার মাপ অনুযায়ী সেলাই করে দিতেছি দোনো সাইড, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী সেলাইটা করে দিবেন। দেখেন আমাদের উপরে পাটার সাথে নিচের পাটা জয়েন করব, তার আগে আমাদের কুচির কাপড়ের এক সাইড এখান থেকে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাই করে দিতেছি। আর হ্যাঁ, ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার এই ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি এখানে সাইডে ডাবল সেলাই করে দিচ্ছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। তারপরে দেখেন উপরের পাটার সাথে আমাদের নিচের পাটটা কিভাবে জয়েন করতে হবে, ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি উপরের পাটার সাথে নিচের পাটা কিভাবে জয়েন করতেছি। কুচির কাপড়টা রেখেছি নিচে এবং হাফ বডির কাপড়টা রেখেছি উপরে, রেখে আমি এখান থেকে ঘুরাই ঘুরাই সেলাই করে দিব। আপনারা অবশ্যই এইভাবে সেলাইটা করে দিবেন। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি, আপনারা একই নিয়মে সেলাই করবেন। এবং কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, সাথে সাথে আপনার রিপ্লাই দিব কমেন্ট পাওয়া মাত্রই।
দেখেন আমাদের উপরে পাটের সাথে নিচের পাট লাগানো হয়ে গেছে। জামার নিচে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। দেখেন আমি জামার নিচে একদম চিকন করে সেলাই করে দিয়েছি। এবার একটা কাপড় নিতে হবে, কাপড় দিয়ে ফিতা তৈরি করে নিতে হবে। আপনারা সালোয়ারের ফিতা যেইভাবে তৈরি করেন ওইভাবে কিন্তু ফিতা তৈরি করে নেবেন। দেখেন আমি ফিতা তৈরি করে নিয়েছি। এবার এই ফিতাটাকে আমরা তিন ভাঁজে ভাঁজ করে নিব, ভাঁজ করে এখান থেকে সেলাই করে দিব। এখান থেকে আমাদের সেলাই করে দিতে হবে। এবার আমাদের তিনটা কাপড় নিতে হবে, 4 ইঞ্চি পাশের দিকে লম্বা 4 ইঞ্চি, সব দিকে 4 ইঞ্চি রেখে দেখেন আমি ফিতাটা কিভাবে তৈরি করতেছি। কিভাবে আমি ফিতাটা তৈরি করবো আপনারা যদি ভিডিওর দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি তিনটা ফিতা ফুল তৈরি করে নিব এই কাপড় দিয়ে। দেখেন আপনি আমার এই ভিডিওতে যদি সুন্দর একটি কমেন্ট করেন অবশ্যই দ্বিতীয় ভিডিও দেওয়ার উৎসাহিত বাড়বে। তো আপনি অবশ্যই আপনার ভিডিওটা এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করবেন এবং এরকম একটি জামা আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি আপনার কমেন্ট অনুযায়ী আবার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন আমি জামার সামনে এটা বসাই দিব, আপনারা অবশ্যই এটা লাগাই দিবেন, তাহলে জামার ডিজাইনটা দেখতে ভালো লাগবে। আর ফটোতে দেখাইছিলাম আমি এটার জামার নিচে লেস, তো আপনারা অবশ্যই বাজার থেকে লেস কিনে এরকম একটি জামার নিচে লাগিয়ে দিবেন। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।